সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে একটা জিনিস ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং ভাইরাল হচ্ছে। সেই জিনিসটা হচ্ছে কি, চিন্ময় দাস। চিন্ময় দাসকে গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে ব্যাপক হারে আন্দোলন চলছে। চিন্ময় দাসের এত ভক্ত, এত লোক আগে কখনো কেউ দেখে নাই। চিন্ময় দাস এত শক্তি কোথায় পেল? তাদের এত লোক তারা কোথায় পেল? চিন্ময় দাসকে নিয়ে কথা বলতে চায় নাই, এই ইসকনকে নিয়ে কথা বলতে চায় নাই, কিন্তু যেহেতু সব মিডিয়ায়, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় এই ইসকনকে নিয়ে কথা বলছে, নিউজ হচ্ছে, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই বিষয়ে আমি যদি কথা না বলি তাহলে আমার যে দর্শকরা রয়েছে তারা অসন্তুষ্ট হবে। তাই আমাদের দর্শকদের কথা চিন্তা করে আমি আজকে এই ইসকনকে নিয়ে কথা বলছি। দেখেন, আমাদের বাংলাদেশে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান বসবাস করে। যখন এই বাংলাদেশে জামাতি ইসলামের যে বড় বড় নেতৃবৃন্দদেরকে যখন জেলখানায় ঢুকানো হয়, এমনকি এক এক করে যখন ফাঁসি দেওয়া হয়, তখনও কিন্তু তারা রাস্তায় নামতে পারে নাই। সরকার তাদেরকে প্রতিহত করেছে, সরকার তাদেরকে ব্যাপকভাবে দমন করেছে। ইসকনের একজন ধর্মগুরু চিন্ময় দাস, সে একজন হিন্দু ধর্ম অবলম্বীর একজন নেতা। এই চিন্ময় দাস, চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর যত লোক আন্দোলন করছে রাস্তায়, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত লোক সে কোথায় পেল? তার এত বড় সংগঠন আগে কখনোই কিন্তু কেউ দেখে নাই। এখন তার এত লোক রাস্তায় নেমে আন্দোলন করছে, রাস্তা অবরোধ করে ফেলছে, রাস্তায় গাড়ি ভাঙচুর করছে, এমনকি আইনজীবীকে পর্যন্ত হত্যা করছে। এত সাহস, এত লোক এই ইসকনের আগে কখনো কেউ বাংলাদেশে দেখে নাই। সবাই জানতো যে বাংলাদেশে একটি ভালো একটি সংগঠন, শক্তিশালী একটি সংগঠন আছে, সেই সংগঠনটি হচ্ছে জামাতি ইসলামী। জামাতি ইসলামের থেকেও বড় সংগঠন এই ইসকন সংগঠন। এই ইসকনের সংগঠন কি জামাতি ইসলামের থেকেও বড়? কখনোই না, কখনোই কেউ দেখে নাই। তাহলে এত লোক কেন আন্দোলন করছে? কারা এই লোকগুলো? এত লোক কিভাবে আন্দোলন করছে? চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর এত শক্তি তারা কোথায় পেল? এরা কারা? দর্শক, এটা আপনাদেরকে বুঝতে হবে। দেখেন, বাংলাদেশ থেকে স্বৈরাচার সরকার পতন হওয়ার পর এই আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবাই তো আর দেশ থেকে পালিয়ে যায় নাই। যারা আওয়ামী লীগ সমর্থিত, এই স্বৈরাচারের যত দোসর আছে, এরা সবাই মিলে একটা সময় দেখবেন যে ইসকনকে দিয়ে এই রাস্তায় নামছে, একটা সময় দেখবেন যে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দদেরকে সামনে দিয়ে রাস্তায় নামছে, একটা সময় দেখবেন যে এই রিক্সা চালকদের সামনে দিয়ে রাস্তায় নামছে, একটা সময় দেখবেন যে গার্মেন্টস শ্রমিকদেরকে সামনে দিয়ে রাস্তায় নামছে। যারাই আন্দোলন করুক না কেন সরকারের বিরুদ্ধে, যারাই আন্দোলন করুক এই রাজপথে, তাদেরকে উস্কে দিয়ে তাদের পিছনে ডাল হয়ে দাঁড়াচ্ছে কিন্তু এই আওয়ামী লীগের দোসররা। আসলে আসলে আওয়ামী লীগের ব্যানারে তো আসলে রাস্তায় নামতে পারছে না। আওয়ামী লীগের ব্যানারে যদি রাস্তায় নামে তাহলে দেখবেন যে পাছা লাল করে এই রাস্তার থেকে তাড়িয়ে দিচ্ছে। তাই তারা বিভিন্ন সংগঠন, যেমন রিক্সা চালক, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, এই ইস্কনের মতো হিন্দু সম্প্রদায়ের মতো এই সমস্ত নেতৃবৃন্দদেরকে সামনে দিয়ে পিছনে থেকে তাদেরকে সাপোর্ট দিয়ে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। দর্শক, এই বিষয়টা আমি যে বলছি আমার কথাটাতে সঠিক, আমি সেটা বলছি না। আমার কথা সঠিক নাও হতে পারে, আবার সঠিক হতেও পারে। এই বিষয়টা কিন্তু সরকারের তদন্ত করে দেখা উচিত। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।